ভাত নিয়ে নিয়েছি আর এই ভর্তা, পেঁপে ভর্তা করা। বিসমিল্লাহ। খেতেও খুব ভালো লাগে, ভরে খেতে খুবই আমার কাছে মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আজকে আবার রাতে ডিনার নিয়ে চলে এসেছি। তো এখানে ভাত নিয়ে নিয়েছি আর এর সঙ্গে ভর্তা, পেঁপে ভর্তা করা হয়েছে। তো এখন খাওয়া স্টার্ট করব। বিসমিল্লাহ। পেঁপে ভর্তাটা খুব সুন্দর হয়েছে। পেঁপে ভর্তা দেখতে তেমন একটা কালার হয় না, তো খুবই উপকারী একটি সবজি এবং খেতেও খুব ভালো লাগে। আর ভর্তার ভিতরে যে এরকম যে মরিচগুলো থাকে, এগুলো ভাতের সঙ্গে ভরে খেতে খুবই আমার কাছে মজা লাগে।